পাঁচটা কালার অনেক
পাঁচটা কালার এভেলেবেল হবে। যার যে কালারটা লাগবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হবে
এটা কিন্তু একটা সেফটি, মানে সহজে কিছু নিতে পারবেন।
সেফটি, রাইট।
আচ্ছা, ম্যাগনেটও আছে, এই যে এই পাশে ম্যাগনেট, দিন রাফ ইউজ করতে পারবে,
আর ম্যাগনেট, হ্যাঁ রাইট, এটা কিন্তু হ্যাঁ, এটা ম্যাক্সিমাম এক একটা প্রোডাক্ট 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন।
2-3 বছর টানা ইউজ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে কি নিয়ে আসছেন মনির ভাই?
আজকে আমার কিছু সুন্দর ইউনিক টাইপের একদম প্রাইস কমের মধ্যে, অনেকেই চেয়ে থাকেন আমাদের আপনাদের বাজেট কমের মধ্যে কিছু প্রোডাক্ট সুন্দর দেখতে, লুকটা অনেক সুন্দর হবে।
আজকে দেখা যাচ্ছে তো অনেক ব্যাগ। ও,
তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করেছি আপনাদের জন্য লুকটা অসাধারণ চমৎকার সুন্দর কিছু ডিজাইন আমরা নিয়ে আসছি, একদম সিম্পল নামমাত্র প্রাইজের মাধ্যমে আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব।
রিজনেবল প্রাইসের, রিজনেবল প্রাইসের ভিতরে অনেক প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে।
তা অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখুন।
পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমি হাফেজ খন্দকার মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউস থেকে আপনাদের সাথে কথা বলছি। ওকে, ফার্স্ট টাইম আমরা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব।
এটা দিয়ে শুরু করবেন।
এই যে এটা সিম্পল প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে ইয়াং জেনারেশন মেয়েরা যারা এই ধরনের স্টাইলিশ চেনের মধ্যে পছন্দ করে থাকেন।
কালারটাও খুব সুন্দর।
আর এটার মধ্যে আমরা আমাদের কাছে 5টা কালার আমরা রেখেছি আপনাদের জন্য।
পাঁচটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, একটু কালারটা কাছাকাছি দেখেন তো খুব সুন্দর লাগবে, খুব মানে প্রিমিয়াম।
এই একটা কালার, ফেব্রিক্সও খুব সফট দেখা যাচ্ছে,
বাজারে যেগুলি লোকাল প্রোডাক্ট এগুলো আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করি না, এগুলি খুবই চমৎকার, দেখতে খুব সুন্দর।
সফটের।
আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাটা একটু ক্লোজ করলে আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টের ফেব্রিক্সটা কত চমৎকার। আর আমাদের কাছে প্রত্যেকটা কালার সুন্দর, আমরা সিম্পলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা কালার পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এই একটা কালার হবে ব্ল্যাক কালার, তারপর কালো,
একটা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু এই কালারটাও কিন্তু চমৎকার, একদম খুবই অন্যরকম একটা কালার।
খাকি কালার,
পাশাপাশি কিন্তু আপনার আরো একটা কালার পেয়ে যাচ্ছেন।
ব্লু টাইপ একটা কালার,
হ্যাঁ, এটা সাধারণত স্কাই ব্লু বা এরকম কিছু, অফ হোয়াইট এরকম কিছু মনে করতে পারে।
স্কাই
অফ হোয়াইট না, অফ হোয়াইট মূলত এই প্রোডাক্টটা। আর সাধারণত এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু একদম অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, মেরুন কালার বলা হয়।
মেরুন,
মানে খুবই চমৎকার ফেব্রিক্সটা যদি দেখেন। আর যদি এটা খুলতে যান, এটা কিন্তু লক সিস্টেম, এভাবে ঘুরিয়ে দিলে এটা আবার খুলে ফেলতে পারবেন। আর ভিতরে কিন্তু অনেক জায়গা আছে আপনার মোবাইল ক্যারি করার জন্য, আলাদা এখানে টাকা রাখার জন্য একটা chain coin pocket থাকছে, এদিকে কিন্তু আপনার পকেট থাকছে, এদিকে কিন্তু আপনার একটা আলাদা চেম্বার থাকবেই।
chain point pocket থাকছে,
তো সব মিলিয়ে ব্যাগটা খুবই চমৎকার। যদি এই 5টা কালারের মধ্যে কোনো কালার আপনার পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
দিয়ে থাকেন। আচ্ছা, এটার ভিতরে কালার মোট কয়টা? পাঁচটা।
5টা কালার অনেক
পাঁচটা কালার এভেলেবেল হবে। যার যে কালারটা লাগবে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো এগুলার প্রাইস কত করে দিচ্ছেন মনির ভাই?
অবশ্যই। এগুলার আমাদের রেগুলার প্রাইস থাকছে 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
তো আমরা আজকে সিদ্ধান্ত দিয়েছি যে আপনাদের জন্য আমরা একদম হাতে প্রোডাক্টটি পৌঁছে দিব মাত্র 900 টাকার মধ্যে।
মাত্র 900 টাকার ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারবে।
মাত্র 900 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা হাতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো 900 টাকার মধ্যে যদি এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর যদি কেউ বেশি অঙ্কে নিতে চান তাও যোগাযোগ করবেন, আমরা কিছু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে। তারপর নেক্সট আমরা কোন মডেলের ব্যাগটা দেখব?
একদম চমৎকার ডিজাইনটা আনকমনের মধ্যে, এরকম অ্যাভেলেবেল আপনারা পাবেন না, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট, একটা অন্যরকম।
এটা
দেখেন এই ডিজাইনটা খুবই অন্যরকম। আপনি যখন কাঁধে নেবেন একটা ড্রেসআপ, ভালো ড্রেসআপের সাথে আবার এইভাবে কাঁধে নিলে কিন্তু খুব চমৎকার, আপনার দূর থেকে লোকটা ভালো দেখা যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা পুরোটাই কিন্তু কাজ করা, পুরোটাই একদম ফেব্রিক্সের উপরে কাজ করা, খুবই সুন্দর।
পুরো একটা ফেব্রিক কাজ করা আর কি, মানে লেদারটা পুরোটা কাজ করা। এটা লক সিস্টেম,
লক সিস্টেম, এই যে লকটা এইভাবে
এটা কিন্তু একটা সেফটি, মানে সহজে কিছু নিতে পারবে না।
সেফটি, রাইট।
আচ্ছা, ম্যাগনেটও আছে, এই যে এই পাশে ম্যাগনেটও আছে, ম্যাগনেটও আছে, প্লাস লকও আছে,
আর ম্যাগনেট, হ্যাঁ রাইট, এটা কিন্তু হ্যাঁ ম্যাগনেটও আছে, আবার কিন্তু লকও আছে। এটা কিন্তু অন্য প্রোডাক্টের থেকে একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্ট, দেখছেন খুবই চমৎকার।
ডিফারেন্ট
তো ভিতর কিন্তু সব একই রকম। আর
সেমি, এটা অক্সি কালার চেন। আচ্ছা, এটা কালার কটা হয়?
কালার, তিনটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, দুইটা, ব্ল্যাক কালারও পেয়ে যাবেন, তিনটা কালার মোট।
এই একটা কালার পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকটাও খুবই মানে খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যেই কালারটি মনে করেন আপনার পছন্দ, এই কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব।
আচ্ছা, তো এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
আর এটা আজকের প্রাইসটা দিব অবিশ্বাস্য রেট, অনেকেই ভাবতে পারেন।
অবিশ্বাস্য রেট দিবেন
তো এটার প্রাইসটা কত থাকবে, সবাই বসে আছেন, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র 800 টাকা।
800 টাকা।
মানে অবিশ্বাস্য রেট, 800 টাকার মধ্যে এত সুন্দর চমৎকার ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 800 টাকা।
এটার প্রাইস পড়বে 800 টাকা।
কালারগুলি প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক, হয়তো আমাদের ক্যামেরাতে এতটা সুন্দর বোঝা যায় না, কিন্তু বাস্তবে
খুবই ডিসকাউন্ট দিয়েছে না, ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ক্যামেরা তো অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা খুবই সুন্দর, ঠিক আছে।
তিনটা কালার হবে, প্রাইস পড়বে 800 টাকা।
তিনটা কালার মাত্র 800 টাকা। এত সেফ রেটের মধ্যে এত আগে কখনোই আমরা দিতে পারিনি, আজকে আপনাদের নিয়ে আসছি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের ভিডিও সবচেয়ে একটু ডিমান্ডিং প্রোডাক্ট বা একটু আপডেট যদি মনে করেন, বা একটু সাইজেও বড়, একটু সাইজে বড়, প্রত্যেকটাই কোনায় কোনায় স্টিকার মারা আছে যেন সহজে নষ্ট না হয়।
নেক্সট আমরা এই মডেলের ব্যাগটা দেখবো।
ভিতরে কিন্তু প্রত্যেকটা ম্যাগনেট দেওয়া আছে, আর ভিতরে ওইটার মতনই এরকমই সেম জায়গা, চেইন কয়েন পকেট সহ সবই আছে।
ম্যাগনেট দেওয়া আছে,
তো এটার মধ্যে কালার থাকছে আমাদের কাছে অনলি মাত্র 4টা কালার, ব্ল্যাক কালার।
চারটা কালার। আচ্ছা, এগুলো ফেব্রিক ভাই কতদিন রাফ ইউজ করতে পারবে?
এটা ম্যাক্সিমাম এক একটা প্রোডাক্ট 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
2-3 বছর টানা ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না। এই কালারটাও সুন্দর, মেরুন কালার।
মেরুন কালারের মধ্যে আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, 4টা কালার, এ আরেকটা কালার
আচ্ছা, কয়টা কালার? চারটা কালার হবে। আচ্ছা, এই যে আরেকটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা colour,
খুবই সুন্দর। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো একটা, এটা লাইট deep, কিন্তু বেশি একটা ডিফারেন্স বোঝা যায় না, যদি ক্লোজ করলে ক্যামেরাটা বোঝা যেতে পারে কিনা জানি না, একটু হালকা হালকা লাইট কালার এবং ডিপ কালার।
purple, লাইট ডিপ colour. হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে কালারটা লাইট ডিপ।
তো এই প্রোডাক্টটা আমাদের প্রাইস থাকবে আজকের ভিডিওতে 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা পড়বে,
কিন্তু আপনাদের জন্য আমরা একটু ডিসকাউন্ট করে দিব, মাত্র আজকের জন্য আমরা রাখবো আপনাদের জন্য অনলি মাত্র 900 টাকা।
900 টাকা।
900 টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্ট বড় সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
900 টাকার ভিতরে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
আর এরকম নতুন নতুন প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন বা নেক্সট টাইম নেবেন অপেক্ষা করছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কন্টিনিউ আপনাদের জন্য ভিডিও ছাড়বো। আর এখান থেকে আপনারা প্রোডাক্টটি পছন্দ করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ ভিডিও ডাউনলোড করে রাখতে পারেন। ওকে, তো ফ্রেন্ডস, যারা আমাদের আশেপাশে আছেন চলে আসতে পারেন আমাদের শোরুমে, আর যারা দূরে থাকেন অর্ডার করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।